আমিও যাবো। কিভাবে টানো দেখি
এইখানে ধরো, এখানে এখানে ধরো,
এখানটা। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে গেছি। দেখো রিষড়া স্টেশনে আছি। আমরা এখন কোথায় যাচ্ছি তোমাদের এখন জানাচ্ছি না, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। আর আমাদের দেখো যে আমাদের সবাইকে কেমন লাগছে, কে কে যাচ্ছে দেখতেই পাচ্ছ। আমরা পাঁচজন এখন বেরিয়ে পড়েছি। তো চলো এখন আর কিছু দেখাবো না, পরে।
তোমার তো আবার ট্রেনে উঠলে গা গোলায়
না না, গা গোলাচ্ছে না। কেন বলো তো?
কেন?
ট্রেন যেদিকে যাবে ওই দিকে যদি মুখ করে বসি তাহলে ঠিক থাকবে, যদি উল্টো দিকে দেখো বাবা যেদিকে করে বসে আছে অমন করে বসলেই আমার শরীর খারাপ লাগে।
তো
তুমি চলে আসো, এদিকে চলে আসো।
কি গো বলো কেমন লাগছে?
ভাল লাগছে দেখো না, মালিয়াতে চলে এসেছি।
ঘুমিয়ে গেছে, নিজে শরীর খারাপ হয়ে গেছে, ও বুঝতে দিচ্ছে না শরীর খারাপ হয়ে গেছে।
মালিয়া। কোনো শরীর খারাপ হয়নি আজকে।
এই দেখো ট্রেন, এই দেখো ট্রেন যাচ্ছে।
টাটা। এই দেখো পুরো দেখো রিষড়া শহর ছেড়ে চলে এসেছি মালিয়া। দেখো পুরো গ্রাম্য পরিবেশ, কি সুন্দর দেখো। দেখো যারা যারা মালিয়াতে থাকে বা যারা যারা মালিয়াতে এসছে তারা বুঝবে যে গ্রামের সৌন্দর্য বা গ্রামের প্রকৃতিটা কতটা সুন্দর হয়। তো আমি সবকিছু দেখাবো, কি দেখাবে তো?
হ্যাঁ সব দেখাবো আমরা।
সবই দেখাবো যে এখন কাদের বাড়ি যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি কি করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ওদিকটা দেখো কি সুন্দর।
কি খাচ্ছ দাও, একা একা খাচ্ছ দাও।
তুমি তো খেয়ে নিলে গো।
দেখো জিনিসটা দেখো, পুরো দেখো, পুরো একদম মাঠ দেখো।
এটা কি বলতো?
কি এটা?
দিলখুশ। দিলখুশ হয়ে গেল খেয়ে এটা।
দেখেছো? আমাদের দিকে আছে, শহরের দিকে এত সুন্দর দেখো।
কি সুন্দর দেখো।
এটা আলু চাষ হচ্ছে দেখলে।
এই তো আলু, এই যেগুলোতে আলু চাষ করা হয়েছে, এগুলোতে দেখো কি, এগুলো জানি না কি ঘাস পাতার মতো হয়ে আছে। আর ওই দেখো ওখানে ধান চাষ করা হয়েছে, এই যে।
চলো আমরা বিকেলে সব দেখাবো। কি
দেখো আমরা এখনো চলে এসেছি গ্রামে।
আমাদের ওইদিকে কিছুই নেই এগুলো, আমাদের ওখানে শুধু পলিউশন পলিউশন নাকি শুধু কি বলে।
আমার মতো কার কার গ্রামের প্রকৃতি ভালো লাগে অবশ্যই জানাবে। কি বলো টুকু?
আর অবশ্যই আমাদের সাপোর্ট করবে, তাহলে আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিও আবার নতুন করে নিয়ে আসতে পারবো, কি তাই না?
ভাই খাবি? ও অত খেয়ে নি চোরটা। এই দেখো সর্ষে, এই দেখো সর্ষে,
কিরে কেমন লাগছে?
দেখো আলুগুলো, এটা এই আলুটা মানে ভাঙা হবে, হয়ে গেছে।
কি সুন্দর। আমি এই জন্যই বারবার আসতে চাই এখানে, জানো? তুমি তো নিয়েই আসো না।
ভাই তোলা ভাই তোলা।
ওয়াও, কি করছো দেখো, মজা পেয়ে গেছে এখানে এসে। এই দেখ ভাই, এগুলো কিন্তু সর্ষে, দেখবি? এই যে দেখ একটা ছিঁড়ে দেখাচ্ছি,
এই ছিড়িস না, ছিড়িস না,
কিচ্ছু হবে না, একটা ছিঁড়ি না।
পাকেনি এখনো, একটা একটা পেকেছে।
এই দেখো এটা হলো কাঁচা সর্ষে, এখনো পাকেনি, পাকলে পুরো কালো হয়ে যাবে।
চলো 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 চলো।
ওই তো ওখানে আলু তোলা হচ্ছে, ওইখানে সঞ্জু কাকা বাবু কাকা আছে, যাদের বাড়িতে আমরা যাচ্ছি।
এই দেখো, এই আলু দেখ কত,
এই জমিটা দাদুর ছিল, ঠিক আছে? ও অনেক কীর্তি এবারে ফেরে বার করে এরা বেচেও দিয়েছে এই জায়গাটা। পূজা কিনেছে, হ্যাঁ, ওই জন্য এবারে চাষ করে
দেখো আলু দেখো।
হ্যাঁ তোদের আলু দেখাচ্ছি
ভালো টানবে এটা।
এই তুমি
চলে
হ্যাঁ, এগুলো এবারে বিক্রি করে দিল ওরা।
ঝুড়িতে নেমে গেলে কেন? কি করে
দেখো, এটা কি আলু? এটা
এগুলো কি আলু গো বাবু কাকা?
এটা চন্দ্রমুখী আলু।
চন্দ্রমুখী আলু।
হ্যাঁ,
দেখো আজকে কিন্তু এই যে তোমাদের বলিনি, এই যে এই কাকাদের বাড়িতে এসেছি, দেখাও। এই যে ওই যে বাবু কাকা, এই যে সঞ্জু কাকা, বড় ভাই ছোট ভাই।
চন্দ্রমুখী আলুগুলো দেখা, এটা হলো চন্দ্রমুখী আলু।
চন্দ্রমুখী আলু এটা সুন্দর।
কি সুন্দর। আরে আজকে এক বস্তা আলু নিয়ে যাব। হ্যাঁ
মাথা করে যাই ওইখানে বস্তা
ওটা দিয়ে কি করছে ভাই?
নাঙল টানবি আগে টেনে দেখ।
টানবো তো, দাঁড়াও। এই তো দাদু এসে গেছে। এই দেখো কি শুরু করেছে। আমিও যাবো,
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আমিও যাবো। কিভাবে টানো দেখি
এইখানে ধরো, এখানে, এখানে ধরো,
এখানটা। এই দেখো মা,
জলে বোধন করে।
ও দাদু দেখো আমরা কিন্তু তোমার চাষবাস করে দিচ্ছি।
এটা আলু টেনে দিলাম।
এখন আর এই যে দাদুকে একটু দেখ, ওই দেখ দাদু
এই আমাদের 1 কিলো আলু।
তুমি তো ভালো আছো?
এই যে দাদু, কি করছো তুমি এগুলো?
ঝুড়ি মাথায় তুলে দেবো। আলু করে
আলু করাচ্ছে, বাড়িতে নিয়ে যাবে বলে।
বাবা,
দেখ এসেই শুরু হয়ে গেছে। কি বলবি ওমা, কি করছো?
এই দেখো আর একজন।
আলু তুলছি, কটা নিয়ে যাব এই জন্য।
ওই দেখ, টুকু লেগে পড়েছে দেখ।
এই এতক্ষণ এই যে বড় বড় আলু, এই দেখ আমি বড় বড় দেখে কুড়াচ্ছি।
আমাকে সব দেখ ব্যাগপত্রগুলো এখানে দিয়ে দাঁড় করে দিচ্ছে। হ্যাঁ এই দেখ, এই যে বাবু কাকা।
এদিকটা এদিকটা এদিকটা, ঠিক আছে? এই ঝুড়িটা তুলে দেবো, নিয়ে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ওইটা নিয়ে নেবো আমি।
এটা মাথায় দিয়ে দেবো, পুরো ঝুড়িটা নিয়ে চলে যাবে।
তাহলে আমি কেন বাদ যাবো, আমিও তুলি।
তুমি কি করছো? তুমি একা দাঁড়িয়ে কেন?
কুলি নাম্বার ওয়ান, মে হু কুলি নাম্বার ওয়ান।
এই দেখ ভাই, এ ভাই তোর মাথায় ছুঁড়ে মারবো একটা।
চল চলো বাড়িতে চলো, বাড়িতে চলো, রোদ হয়ে যাচ্ছে।
এই দেখ, এই দেখ, এই দেখ কি সুন্দর।
এই লাইনটা
এই ছোট ছোট আলুগুলো আমার বেশি ভালো লাগে জানিস, কত কিউট কিউট দেখ,
ঠিক দিনেই এসেছো, ঠিক দিনেই এসেছো।
হ্যাঁ হ্যাঁ, কোনো বছর হয় না, এবার ঠিক
কি সুন্দর না বল।
এটাই লাস্ট জমি, আর নেই, সব দুটো হয়ে গেছে।
দিনে এসেছে। বলছি কোনো বছর আলু তোলার দিনে আসতে পারি না।
তাহলে আজকে সন্ধ্যাবেলা তাহলে লুচি আলু দম হবে বলো?
হ্যাঁ এই আলু এক ঝুড়ি আলু লুচি আলুর দম করে নেবো।
ওখানে মটরশুঁটি আছে, মটরশুঁটি যাবে ওই ওখানে, এই যেটা ধান দেওয়া ছিল।
এই জন্য আমার এখানে আসলে জানো তো যেতে ইচ্ছা করে না, এইসবটা না অসুবিধা।
খেতে পারবে তো?
হুম,
খেতে পারবে তো?
এর থেকে বড় বড় আছে বাড়িতে।
তোলো তোলো।
এটা আলু নাকি আইফোন একটা বড়? হ্যালো,
হ্যালো কোন করছে
মনে হচ্ছে কাউন্সিলর কিছু দান করলো গরিব মানুষ। হ্যাঁ, আমাদের কাউন্সিলর তো এইভাবেই দেয়।
দেখো কি করছে, এগুলো কি খুব ভালো লাগছে জানো।
আলু কে কি নিয়ে যাবে নাকি বাড়িতে এত আলু?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবে।
এক ঝুড়ি নিয়ে যাবো, একটা দুটো না।
দেখছিস বলছে যা পারবো বস্তায় ঢুকিয়ে দেবো, এগুলো কি কথা।
আলুর দম হবে তো, আলুর দম আর লুচি
বাহ,
সব
কি করছে দেখো, ওখানে ঢং করছে,
চলো চলো চলো
ওখানে স্লিপ কার, স্লিপ কার।
খালি নাটক। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো,
চলো চলো, রোদ লাগছে, রোদের মধ্যে করে যাচ্ছে।
আরে এই দেখ সর্ষে, এই দেখো এগুলো মনে হয় পেকে গেছে। দাঁড়া, এটা একটা তুলে দেখি। এইটা একটা পাকা পাকা, এই তো এটা পাকা, দেখি কেমন হবে এটা।
এটা দেখো,
এই দেখ, এইটা পাকা হবে
হ্যাঁ হ্যাঁ, ওইটা মনে হয় বেশি পাবে।
শুকনো, যেটা শুকনো হবে সেগুলো
এইটা এটা লাল হয়েছে, এটা লাল, এটা না না এটা
না,
বেশি,
লাল। এ ভাই দে ওটা দে,
এটা দেখ,
যেটা শুকনো হবে।
এটা লাল, এই দেখ,
দেখা দেখ, এইটা দেখ শুকনো, দেখি যা দেখ, হাত হাত
এই দেখ, এটা ধর,
খোল খোল খোল।
হবে, দেখ লাল না, এগুলো সব হবে, কালো হবে।
না না লালই হয়ে আছে দেখো, এখনো পুরোপুরি কালো হয়নি।
এ দেখো,
এই দেখ, এর ভেতর ঢুকবো, দেখ, যাবো যাবো।
তাড়াবে এখান দিয়ে তোকে।
এটুকু
খোলো না লোকের জন্য।
না না, ভিতরে ভিতরে কেন?
চলো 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 চলো, ভেতরে কেন যাচ্ছ?
না মারিয়ে যাবে।
জিনিস নষ্ট করবে কেন তুমি?
কেন নষ্ট হবে? যখন ওরা তুলবে তখন
না, পায়ে মারা নষ্ট হবে না,
না না মারিয়ে যাবে, ছেড়ে দে।
জিনিস নষ্ট করতে নেই। জিনিস হয়েছে কমার্শিয়াল, কমার্শিয়াল এগুলো।
এই দেখ, ওয়াও, সত্যি অপূর্ব এখানকার সত্যি খুবই সুন্দর, এত সুন্দর কিচ্ছু নেই।
ঠান্ডা ঠান্ডা জল না খুব,
আরে ওই তো
জলটা দেখেছিস?
জলটা দেখাও, দেখাও,
ধান গাছগুলো বসিয়েছে দেখ কি সুন্দর।
আমি ধরবো, আমি ধরবো।
খেলার জলে দেখ
জল পড়ছে। কি করছিস এখানে? কখন থেকে দেখি দাঁড়িয়ে।
আরে এখানে, আরে এখানে এই দেখ, এই দেখ, এই শাকটা হয়েছিল, দেখ কি শাক চিনিস এটা?
কি শাক এটা?
এটা হলো বেতে শাক।
যেতে স্যার
কে কে তোমরা এই শাকটা খাও আর খেতে ভালোবাসো অবশ্যই জানাবে।
বেঁচে সব।
দেখো এটা কিন্তু আমরা খাই, খুবই ভালো টেস্টি হয় এই শাকটা।
কমেন্ট করো, কমেন্ট করো।
তোমরা কে কে খাও অবশ্যই জানাতে ভুলো না। পরে তোলা হবে এগুলো, এখন আর তুলবো না, দেখে গেলাম।
এখন রোদ অনেক, বিকালবেলা হবে।
ধান চাষ করে।
কত ধান চাষ, সব সাদা সাদা বক,
কি সুন্দর, দুই ধারে জমি আর মাঝখানে আল দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। কি সুন্দর ওখানে বেগুন চাষ করা হয়েছে। ওই যে
এখনো বাঁধাকপি আছে দেখ, গরম পড়ে গেছে।
এই এখানে এখনো বাঁধাকপি চাষ হচ্ছে, এই দেখ
তাহলে একটা নিয়ে নেবো,
এটুকু। এই কি সুন্দর রে ভাই, দেখ দেখ,
একটা তুলে নিবি ভাই?
লোকে তাড়া করবে।
ওয়াও কি বিউটিফুল, মানে খুবই সুন্দর। দেখ কি সুন্দর হয়েছে টুকু। বন্ধুরা তোমরাও দেখো কি সুন্দর চাষ করা হয়েছে এখানে বাঁধাকপি গুলো, যেন মনে হচ্ছে ড্রয়িং করা।
বাঁধাগুলো দেখ কি সুন্দর।
দেখো এত সুন্দর সারিবদ্ধ ভাবে বসিয়েছে, দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। এখনো সবে ছোট ছোট হয়ে আছে, এখনো কিন্তু বড় হবে এগুলো। এই দেখ বোঁদে খাবি, এই দেখ বোঁদে পড়ে আছে ভাই, তুলে নিয়ে রসে দিয়ে চুবিয়ে দিবি, হয়ে যাবে।
খা ভালো করে, ভালো ভালো করে।
এই দেখ এরা কিন্তু বোঁদে ভাজা করেছে, দেখ।
মাটি নিয়ে যা।
এরে বাবালে, ওলে শোনো শোনা, এই দেখ কি সুন্দর।
এইটা ভালো, এইটা ভালো, এইটা ভালো। এইটাকে দেখো, এইটাকে দেখো, এইটাকে দেখো, এইটাকে।
এই দেখ ওইটা আবার দেখ সাদা সাদা ঠ্যাং গুলো কি সুন্দর।
ওই ছাগল চালাচ্ছে না,
হ্যাঁ
না এখন ডাকে না মাঝে মাঝে। এখানে মুরগির বাচ্চা আছে মনে হয়, কি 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 করছে
নিজেই তো একটা মুরগি তুই রে, আবার মুরগির বাচ্চা কোথায় খুঁজছিস?
চুপ কর, ওরকম করে বলিস কেন? ওই দেখ দেখেছিস, ওই দেখ,
মুরগিদের মতো খালি ঝিমায়। ওটা হাঁস ছিল, মুরগি না।
তাই ওটা হাসে না, গোবরের ঘুঁটে দিয়েছে, দেখ রান্না হবে। আর এই দেখ গরু এখানে রয়েছে, গরু বাছুর দাঁড়িয়ে আছে। এই দেখ গরু ওখানে, দেখ ওই যে ছোট্ট একটা বাছুর আছে এখানে।
এই কুল গাছটা এবারে কুলই হয়নি মনে হয়, দেখ কই হয়নি।
না হয়েছে, হয়েছে, এই তো কত কুল।
প্রত্যেকবারে এই কুল গাছটা থেকে কুল পেড়ে নিয়ে যাই আমরা।
কুল পেয়ে দেখাও তো,
ওই তো একটা বড় কুল হয়ে আছে ওখানে। এটুকু তুমি এখনই কি সব শুরু করলে গো?
হয়নি,
এই দেখ
দেখো কুল,
দাঁড়া আমি এই হাত যাচ্ছে না ভাই,
এটুকু ছেড়ে দাও,
পরে পারা হবে।
এখনই সব রেখে দিলে কি করে হবে?
এ নাও কুলটা ধরো, খাও।
খাওয়া বলে দেবে রে।
দেখ হাঁস, তুই যেমন তেমনই দেখ, এই দেখ দেখ ওরকম ভাবে তুই হাঁটিস।
হুম হুম
কি হয়েছে?
কেমন খেতে গো?
কি বড় কুল, কি নারকেল খেয়ে।
তার মানে টক প্রচুর, তার মানে টক প্রচুর, বুঝেছিস? ওই জন্য বলেছি এইটা করে নিয়ে
আমার একটু খেয়ে দেখো ভাই, একটু খা, একটু এই সাইডে কামড় দে না, টক দেখ খালি।
না বাবা কি টক।
তেঁতুল তেঁতুল ফেল গো।
এই এই চলে এসছি। যেই ঠাম্মার যে কাকাদেরকে দেখালাম সেই কাকাদের বাড়ি।
এটা একটা তাদের বাড়ি,
এই যে এটা পাকা বাড়ি, এটা ইটের। এই যে পাকা বাড়ি। ওয়াও, গোলাপ গাছটা দেখ শুধু ভাই, গোলাপ গাছটা দেখ।
ওই দেখ ফুলগুলো দেখ, ফুলগুলো দেখ,
এই তো দারুন দারুন, জাস্ট বিউটিফুল।
কত গোলাপ গাছ।
এই দেখ, এই যে মাটির বাড়ি, এখনকার দিনে দেখো মাটির বাড়ি দেখো কত
এই যে মাটির বাড়ি,
ওই দেখ ফুলগুলো দেখ, ফুলগুলো দেখ।
সুন্দর। গরমকালে এই মাটির বাড়িতে থাকলে কিন্তু খুবই আরাম জানিস, ঠান্ডা ঠান্ডা থাকে পুরো।
ভালো আছে?
আর এই যে দেখো ঠাম্মা, দেখো সর্দি বলে ডাকি আমি ছোটবেলা থেকে, কিন্তু এটা আমার ছোট ঠাম্মা হয়, মানে আমার বাবার, এই যে বাবার
ওইদিকে ফুলগুলো, এই ফুলগুলো কি সুন্দর হয়েছে।
মাসি
নিজের মাসি এটা, বুঝেছো তো?
বাহ
তোমরা দেখো এদের বাড়িতেই কিন্তু এসছি। এই যে এটা একটা ঘর, ওটা একটা ঘর। তো এই দেখো বাঁশ বাগান রয়েছে পাশে আবার।
ভালো আছি।
ওয়াও, এই দেখ ভাই দেখ,
ফুলগুলো এ হয়ে গেছে, গরম পড়ে গেছে না,
মানে ওদের এখানে জমি এত ভালো, এত সুন্দর, দেখ ওই জন্য হয়েছে। আমাদের ওদিকে কিন্তু এত তুই ফুল পাবি না, দেখ এত সুন্দর হবে না। আর ওই দেখ বাঁশের বাগানের হাওয়া, মানে কি বলবো দেখ, ও শান্তি।
ফুলগুলো কাছে নিয়ে একটু দেখা
এখানকার নিঃশ্বাসটা সত্যি অসাধারণ, মানে অন্যরকম।
মামা বলছে
কিটুকু আমাদের ওখানে শহরের কেমন লাগে বলো? আর এখানটা দেখো কি বলবে তোমার, কি
ফুলগুলো দেখ না কি সুন্দর
পুরো ঠান্ডা দেখ, পুরো একদম ঠান্ডা হাওয়া লাগবে,
মানে দেখ তুই এখানকার নিঃশ্বাসটা তুই দেখ, অন্যরকম একটা, মানে নিস্তব্ধতা
খুব সুন্দর হাওয়া। হুম,
পলিউশন নেই এখানে,
একটা, মানে কি বলবো।
হ্যাঁ
ফুলগুলো দেখ, কি দারুণ, কি ভালো লাগছে দেখ
অরিজিনাল অক্সিজেন।
হ্যাঁ খুবই সুন্দর। এই দেখ মানে কালারটা দেখ শুধু, প্রকৃতি এতটাই সুন্দর, দেখ কালারটা দেখ, মানে ড্রয়িং করা নয়, দেখ নিজস্ব।
বাবা, অপূর্ব দেখতে। ওই দেখ মানা, ওই দেখ
এই ওগুলো কি রে, মোরব্বা হবে নাকি?
চাল কুমড়ো
চাল কুমড়ো। ওয়াও খুবই সুন্দর।
গোলাপ দেখা তো, দুটো গোলাপ দেখা,
এইখানে কাঠ রাখা হয়েছে, এই দেখো কাঠে রান্না হয় কিন্তু এখনো, দেখো গ্যাসও আছে।
গোলাপ গাছটা দেখা দি,
এই তো গোলাপ গাছ দেখালাম।
ওই তো গোলাপ,
এই যে চালের ওপরে আবার কি ছাঁচি কুমড়ো গাছ না লাউ গাছ রয়েছে, এই যে।
লাউ শাক, লাউ গাছ, লাউ লাউ।
আর এই যে গোলাপ, এই দেখো, বাহ
এটা গোলাপ ধরে দেখা, ওই গোলাপটা নাবা।
ওই ঘরে চলো না।
একটু একটা তুলে দাও।
আরে দাদু আলু নিয়ে আসছে দেখ।
কত আলু গো, আলু, কত আলু, আসো আসো,
ওদা এখানে ঢালবে নাকি? ওই তো বারান্দায় ঢালবে।
কত আলু দেখো, রেখে দাও, অনেক কষ্ট
চলো চলো রেখে দাও, মাথায় ভালো
হ্যাঁ ওই তো বারান্দায় ঢেলেছে দেখ।
হবে।
এই ভাই, এই দেখ, এই গাড়িটা করে দাদাকে বল।
হ্যাঁ দাদা এখানে আলু ফেলছে, কত আলু দেখো,
চল সঞ্জয় গাড়িটা নিয়ে ঘুরে আসি, ওই পাশ দিয়ে।
কত আলু দেখবি আয়, কত আলু দেখবি আয়।
বাবা আলুর গদি গো সবর মধ্যে, সবর মধ্যে সব আলুর বিছানা।
বাহ কি সুন্দর, দেখ এর মধ্যে শুয়ে পড়, দেখ খাটের প্রয়োজন হবে না, দেখ কি সুন্দর।
আর কি ওরা দেখলে খালি সরাই।
দেখ একা একা কিন্তু কাজ করে সারাদিন, কিন্তু ঘর বাড়ি দেখ পুরো গোছানো। দেখ ভেতরের ঘরগুলো দেখেছিস, সেখানটা তো আলু রাখা হয় বলে একটু ধুলো
আমরা
আসো।
হয়ে গেছে, ভেতরগুলো এত সুন্দরভাবে গোছানো দেখ। একাই দুই ছেলের কিন্তু এখনো বিয়ে হয়নি। দেখো এই দেখো কি সুন্দর, এটা আলু রাখার ঘর।
জুতো পরে আছি বলে ভেতরে ঢুকছি না।
আর এখানে এদিকে শোনো, এই শোনো, এদিকে শোনো,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে সঞ্জু কাকার গাড়ি রাখা আছে, এটা করে আমাকে ঘুরতে নিয়ে চলো এখনই।
পরে নিয়ে যাবো, এখন রোদ না।
হ্যাঁ
ওই দেখ একটা জিনিস খেয়াল করেছি, পেপারগুলো দেখ,
ও তিনটে পেঁপে হয়ে আছে, তিনজনের তিনটে।
আরে জল খা, জল খা।
এই চ চ ঘরে যাই এবার, চ। প্রচুর রোদ দিতে।
গাড়িটা কিন্তু খুব ভালো, খুব
হ্যাঁ এটা কি গাড়ি?
ভালো মাইলেজ দেয়।
ভালো মাইলেজ দেয়।
এটা কি গাড়ি রে?
এই দেখ সামনে কি লিখেছে দেখ,
কি লিখেছে? মম ড্যাড জিজাস, মানে যিশু খ্রিস্ট।
দেখো দেখো গাড়িটা কেমন দেখো, বসো বসো।
দাদা দাদা স্টাইল নিয়ে নি একটুখানি।
আবার স্টাইল,
ফুল সব শুকিয়ে গেছে, কুয়াতে হয়েছিল।
ও হেভি লাগছে, হেভি।
চ ভাই ঘুরে আসি, চ
চলো, ওকে নিতে হবে না, ওকে নিতে হবে না, আমরা দুজন ঘুরে আসি।
চ। কি বলছে দেখো, বলছে তোমাকে নিতে না, আমরা এমনি দুজনে ঘুরে আসতে বলছে
কি
তোমাকে নি।
তোকে নেবো না, আমরা ঘুরে আসবো।
ও আমাকে ছাড়া যেতে পারবে?
কেন যেতে পারবে না?
ও এক জায়গাতেও আমাকে না ছাড়া চলে না।
বাবা
কি টুকু ইমোশনাল কথা বলবো, ওর মন এমনিই গলে যাবে, বুঝলি?
বাবা পটাচ্ছে দেখেছিস?
এই এদিকে একবার আয় ভাই,
কিছু একটা দরকার আছে বুঝলে তো।
হুম,
ভাই এটাকে একবার কাছ থেকে দেখা, কালারটা কাছ থেকে আরো কাছে যা, দেখো কালারটা দেখে নাও তোমরা।
হ্যাঁ
এই দেখ ভাই, এই দেখ, এটা কি কুল বলতো?
কুড়ি লঙ্কা।
এ কুলি লঙ্কা না গো, কুল লঙ্কা। হ্যাঁ, আর এটা ধানি লঙ্কা। এই যে, বাহ,
এটা কাকিমার বাড়ি থেকে এনেছিলাম এই গাছ।
কোনটা কুল লঙ্কাটা?
হুম, এই যে ওইদিকে একটা আছে, এই যে দুটো হয়ে,
ও ওইখানে একটা রয়েছে, ওই দেখ।
আর এখানে একটা হয়েছে, আর ওই একটা।
ওই দেখ, দাঁড়া আম গাছগুলো সরাই।
দাও চাবিটা দাও তো, একটু ঘুরে আসি হরিপাল।
তো এই দেখো ওরা এখানে এসে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে, চলে যাচ্ছে ঘুরতে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখানেই শেষ নয়, এখনও কিন্তু অনেক কিছু তোমাদেরকে দেখানোর বাকি আছে। অনেক সুন্দর সুন্দর মোমেন্ট কিন্তু এখনও তোমাদের দেখানো হয়নি। কালকে ঠিক রাত 8:30টার সময় এই নিয়ে আবারও আমি ভিডিও দেব, তোমরা একটু ওয়েট করো আর সাপোর্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো আজকে এই পর্যন্তই, তো টাটা।